Hello everyone, good morning and welcome to our new video. আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আজ রবিবার, সকাল এখন 9:45 মতো বাজে আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে, বসিয়েছি একটুখানি চা। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি আর এই যে চা বসিয়েছি, চাটা হয়ে গেলেই বরকে গিয়ে তুলে দেবো এবার ঘুম থেকে। আসলে অন্যান্য দিনগুলোতে তো একটু তাড়াতাড়ি উঠতে হয়, তাই ভাবলাম আজ ঘুমাচ্ছে যখন একটু ঘুমাক, একটু পরেই না হয় তুলবো। চলো চা হয়ে গেছে, এবার গিয়ে বরমশাইকে ঘুম থেকে তুলে দিই।
বাবান কই গো, শুনছো? একটু চা এনেছি, খাবে না চা? ওঠো ওঠো, ঠান্ডা হয়ে যাবে, ওঠো। এসো।
অনেকটাই বেলা হয়ে গেছে, তাই ভাবলাম এবার আস্তে আস্তে রান্নাগুলো বসিয়ে দিই, না হলে তো আবার দুপুরের খাবার খেতে অনেকটাই লেট হয়ে যাবে। তাই এখন বেশ কয়েকটা পেঁয়াজি ভেজে নিচ্ছি। পেঁয়াজি মুড়ি দিয়েই আজকে সকালে জলখাবারটা সারা হবে। ওয়ার্কিং ডেগুলোতে আমার রোজ সকাল সকাল রান্না হয়ে যায়, আর সকালের ওই ব্যস্ততার মধ্যে একদমই নতুন নতুন ডিশ ট্রাই করার সুযোগ হয়ে ওঠে না। তাই ভাবলাম আজ যখন সময় সুযোগ রয়েছে তাই একটা নতুন কিছু ট্রাই করি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। অনেক দিন থেকেই এই ডালটা খেতে ইচ্ছে করছিল, কিন্তু বানানো আর হয়ে উঠছিল না, তাই ভাবলাম আজই বানাই। দেখো ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে আমি একটা পেঁয়াজ, টমেটো আর লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটুখানি আদা আর ওই 3-4 কোয়া মতো রসুন। এরপর প্রেশার কুকারের মধ্যে আন্দাজ মতো জল নিয়ে তার মধ্যে ডালটা দিয়ে দিতে হবে, আর তারপর দিতে হবে কেটে রাখা পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আদা আর যে রসুনটা রয়েছে সেটা একটু গ্রেট করে দিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে আন্দাজ মতো নুন, হলুদ আর দিতে হবে একটুখানি তেল। ব্যাস, এখন শুধুমাত্র 4টে সিটি। আর তারপর কড়াইয়ে তেল গরম করে তাতে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ছেঁকে নিলেই রেডি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের এই মুসুর ডালটা। ডালের এই রেসিপিটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের থেকে। উনি এই রান্নাটা ভীষণ ভালো করেন। আমার শ্বশুরবাড়িতে তো এইভাবেই ডাল রান্না হয়। এরপর আমি বানাবো ডিমের ধোকার ডালনা। এর জন্য আমি বেশ কয়েকটা আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, আর এখন এই সেদ্ধ করা আলুগুলো একটা গ্রেডারের সাহায্যে গ্রেড করে ভালো করে ম্যাশ করে নেব। আলুটা গ্রেড না করেও ম্যাশ করা যেতে পারতো, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় আলুর শক্ত অংশ রয়ে যায়, এটা পরবর্তীকালে রান্নার জন্য প্রবলেম হতে পারে, তাই আলুটা গ্রেড করে ম্যাশ করাটাই ভালো। এরপর এই আলুটা হাত দিয়ে আবারও খুব ভালোভাবে সুন্দর করে মেখে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর এই সমস্তটা আবারও বেশ ভালো করে মেখে নিতে হবে।
এরপর অন্য একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়ে খুব ভালো মতো সেটাকে মিশিয়ে নিয়ে ওই আলুর মিশ্রণটার মধ্যে ঢেলে দিতে হবে। এরপর এই মিশ্রণটার মধ্যে এক এক করে নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, এই সমস্ত মশলাগুলো মিশিয়ে আবারও বেশ ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। হ্যাঁ, এটা হাত দিয়েই এইভাবে চটকে চটকে মাখতে হবে, কারণ এই পেস্টটা যত বেশি স্মুথ হবে ডিমের ধোকাটা ভাজার সময় ততই সুবিধা হবে। এরপর এই পেস্টটার মধ্যে দিয়ে দিতে হবে 1.5 চামচ মতো বেসন। আর এই বেসনটা দেবার পর আবারও বেশ ভালো করে এই পেস্টটা মেখে নিতে হবে। এই মিশ্রণটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। খুব বেশি পাতলা অথবা মোটা হয়ে গেলে ডিমের ধোকাটা ভাজার সময় প্রবলেম হতে পারে। এরপর একটা ফ্রাইং প্যান গরম করে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে ওই মিশ্রণটা ঢেলে দিতে হবে। এরপর একটা খুন্তির সাহায্যে এই মিশ্রণটা একটু হালকা হাতে চাড়িয়ে নেব। বলে রাখি, এই মিশ্রণটা যদি খুব বেশি পাতলা হতো তাহলে যেমন সমস্যা হতো, তেমনই এটা যদি খুব বেশি মোটা হয়ে যায় তাহলেও কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এরপর এটার উপর থেকে একটা থালা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর থালা সরিয়ে এই মিশ্রণটা তলা দিয়ে এইভাবে খুন্তি চালিয়ে দেখবে, যদি খুন্তি অনায়াসে এদিক থেকে ওদিকে সরতে পারে তাহলে বুঝে নেবে এই মিশ্রণটা এবার উল্টানোর জন্য প্রস্তুত। তখন এই মিশ্রণটাকে একটা থালার মধ্যে এইভাবে, ঠিক এইভাবে ঢেলে নেবে। মিশ্রণটা তলা দিয়ে খুন্তি চালনা করার সময় যতই তোমার মনে হোক না কেন যে তুমি এটাকে অনায়াসে ডিম ভাজার মতো উল্টে ফেলতে পারবে, তবুও আমি বলবো এতটা রিস্ক না নেওয়াই ভালো হবে। কারণ যদি এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে এতক্ষণের খাটনি পুরোটাই বেকার হয়ে যাবে। ফ্রাইং প্যানের মধ্যে 1 চামচ মতো তেল দিয়ে থালা সমেত মিশ্রণটা ধরে উল্টে দিলাম। আর এই অবস্থাতেই বেশ কিছুক্ষণ ভাজতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এটা একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় ধোকাগুলো কাটতে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা একটা মশলা রেডি করে নিই। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ও শুকনো লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল গরম করে তাতে সামান্য একটুখানি চিনি, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল মতো হয়ে এলে আমরা যে পেস্টটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখন তেলের মধ্যে দিয়ে দেব।
সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমাদের প্রতিদিনের রান্নায় ব্যবহার করা বেশ কিছু গুঁড়ো মশলা যেমন নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সব কিছু দিয়ে আবারও মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। তারপর কিছুটা পরিমাণ জল দিয়ে মশলাটা ফুটতে দেব। আর এটা যতক্ষণে ফুটে আসছে ততক্ষণে চলো ধোকাগুলো কেটে রেডি করে নিই। এটা এখন বেশ ভালো মতোই ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। মিশ্রণটা বানানোর সময় আমি বারবার বলছিলাম খেয়াল রাখতে হবে যাতে কোনো শক্ত দলা অংশ না থাকে। সেই সময় যদি কোনো শক্ত দলা অংশ থেকে যেত তাহলে এই ধোকাগুলো কাটার সময় এতটা মসৃণভাবে কাটা যেত না, তার আগেই বিভিন্নভাবে ভেঙে যেত। যদিও আমি ধোকাগুলোকে খুব একটা ভালো শেপ দিতে পারিনি, কিন্তু তাও ভেঙে তো আর যায়নি। মশলাটা কিন্তু বেশ ভালো মতোই ফুটে গেছে। এখন এর মধ্যে ধোকাগুলো এক এক করে দিয়ে দেব এবং আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। খুব বেশি কিন্তু আবার ফোটাবো না, না হলে আবার ধোকাগুলো ভেঙে যেতে পারে। এখন ঢাকনা খুলে দেখছি ধোকাগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। ধোকাগুলোকে এখন একটু উল্টে পাল্টে দেবো যাতে প্রত্যেকটা ধোকার ভিতরেই মশলাগুলো খুব ভালো মতো ঢুকে যায়। এবং সব শেষে হাফ চামচ মতো ঘি এর মধ্যে অ্যাড করে দেব। এরপর একটা থালা চাপা দিয়ে গ্যাস বন্ধ করে এটাকে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণের জন্য রেখে দেব। ব্যাস, তারপরেই রেডি আমাদের গরম গরম ডিমের ধোকার ডালনা। মুষলধারে বৃষ্টি হচ্ছে গো, বাইরে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এর মধ্যেই আমরা এখন চলে এসেছি লাঞ্চ করতে। আর মেনুতে কী কী আছে সব তো ইন ডিটেলস তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। তাহলে চলো এখন আমরা লাঞ্চটা সেরে ফেলি। এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা আর আমি এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছি, কারণ আমরা দুজনে এখন একটুখানি বেরোবো। আমি রেডি হলে কি হবে, আমার বরটাকে দেখো রেডি হয়ে এখনও ফোন নিয়ে বসে আছে। সারাদিন গেম খেলেও তার এখনও স্বাদ মেটেনি, এখনও ফোন নিয়ে বসে আছে। বলি ও স্যার এবার তো চলুন। তো ফাইনালি উনি ফোনটা রেখে বেরিয়েছেন। চলো তাহলে যাওয়া যাক। বাইরে বেরিয়ে এসে দেখছি আজকের আকাশটা কিন্তু বেশ ভালো লাগছে আর সঙ্গে ওয়েদারটাও। আর এমন একটা বৃষ্টি ভেজা বিকেলে আমি আমার ভালোবাসার মানুষটার হাত ধরে একসঙ্গে পায়ে পা মিলিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে।
একটু অন্যরকম হয়ে গেছে মনে হচ্ছে। কোনটা?
79।
আবার সেই জলের বোতল। হ্যাঁ, ওটা নেবে? কাঁচের, আমার কাঁচের ভেঙে যাবে।
হ্যাঁ,
আরে ঘরে কাঁচের আছে, মাকে আনতে বলে দেবো ওটা।
এই ইউজ করে না,
আমার হাত থেকে তো পড়ে ভাঙবেই ওটা।
তোমাকে তো দেবো না ইউজ করতে, কোথায় জানে কি তোমাকে ইউজ করতে।
এই কাপগুলো কি কিউট দেখো, কি সুন্দর ছোট্ট ছোট্ট।
হুম, এইগুলো কত ভালো,
এগুলো কি ভালো।
এগুলো
39, অফার প্রাইস 19, 19 টাকায় কি cute.
buy one get one bill 79,
হ্যাঁ, ওইটাই কি করবে তুমি?
79 buy one. এইটাতে দুধ ফুদ হলো, মানে দুধের আইটেম হলো।
এইগুলো কি সুন্দর।
19 টাকা।
আমি একজনকে দেখেছিলাম হোমিওপ্যাথি ওষুধ খায়, এই ধরনের একটা, এর থেকে আর একটু ছোট হবে, মানে এইটার মতনই হবে, বাট ডিজাইনটা এই ধরনের।
হুম,
ও সবসময় ব্যাগের মধ্যে ক্যারি করে।
নেবে?
না, চারটেই তো ছিল ওটাতে, এই তো ব্যাগ
এটা 120, এটা 100।
ওটার ইয়েটা বেশি, ওজনটা বেশি বড় আছে ওটা।
যাচ্ছেন মাত্র 1399 আজকে স্পেশাল অফারে। পেয়ে যাচ্ছেন আজকের আকর্ষণীয় অফারে আয়রন, মাত্র 349 আয়রন পেয়ে যাচ্ছেন স্পেশাল ডিসকাউন্টে। সিলিং ফ্যান উষা ব্র্যান্ডের হাই স্পিড।
শপিং তো আমাদের হয়ে গেছে, কিন্তু বিলিং কাউন্টারে এসে আমি তো পুরো অবাক, এত ভিড়! হঠাৎ করে এত ভিড়ের কারণ জানতে চাওয়ায় বর বলল মনে হয় সানডে, সেই জন্যই এত ভিড়। কিন্তু বিশ্বাস করো, এর আগে বহু সানডেতে আমরা এখানে এসেছি, এত ভিড় আমি কখনো দেখিনি। যাই হোক, শেষমেশ আমরা ওখান থেকে বেরিয়ে পাপড়ি চাট খেয়ে তারপর বাড়ি ফিরলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বাই।